তা পুকুরে মাছ কেমন খেলো আজকে?
খুব ভালো, সব ছিটে মাছ খেয়েছে।
সব সিটেই মাছ খেয়েছে তো? ঠিক আছে।
তালধারিয়া মন্টুদার মাঠের পুকুর এই রবিবারও
এই যে আমাদের মনোপ্রিয়া কাকা,
এই যে
খোলা ছিল। তাছাড়াও নতুন করে এই পুকুরে আবারও দু গাড়ি মাছ ফেলা হয়েছে।
আচ্ছা,
এই রবিবারে কেমন কি মাছ পেলো শিকারীরা ও দুই গাড়িতে কতটা কি মাছ আসলো, কেমন সাইজের কি মাছ দিল, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন।
মনোবিয়া কাকা।
ভারী ধর একজন।
হওয়ার কথা ছিল না, কিন্তু কিছু শিকারীর,
আজ আপনারা মাছ ধরার যে ভিডিওটি দেখছেন এটি তালধারিয়া মন্টুদার পুকুর, মাঠের ভিতরে এই পুকুরটি।
হ্যাঁ
তো এই পুকুরের ব্যাপারে কিছু কথা আগে থেকেই বলে রাখি, গেল তেইশে অক্টোবর পুকুরটি খুলেছিল। তেইশে অক্টোবর বৃহস্পতিবার ছিল। এই দিন অনেক কয়জন শিকারী এই পুকুরে এসেছিল মাছ ধরতে, কিন্তু এই দিন শিকারীরা তেমন একটা মাছ পায়নি বললেই চলে। তো সকাল নটার ভিতরে সবাই উঠে গেছিলো, ছয় থেকে সাতজন মতো শিকারী ওই দিন এই পুকুরে ছিপ ফেলছিল। তারপরে রবিবার এই পুকুরটিতে আবার টিকিট করা হয়েছিল। এর মধ্যে শনিবার শুক্রবার পুকুরটিতে মাছ ফেলা হয়েছিল।
এই যে এই নেটটাই খালি রুই দাদা, আর কপিস রুই আছে।
দু গাড়ি মাছ পড়েছে, দু গাড়ি মাছ মিলিয়ে প্রায় সাতশো কিলো মাছ এই পুকুরে দেওয়া হয়েছে।
আর এইদিকে দাও একটু, আর একটা নেট আছে ওখানে, লাইলন টিকা রুই সব আছে ওই নেটটায়।
তারপরে রবিবারে যে সমস্ত শিকারীরা সিট বুকিং করে রেখেছিল তাদের যেহেতু সিট বুকিং ছিল তারা শোনেনি, পুকুর মালিক রবিবার পুকুরটি খুলতে বাধ্য হয়েছিল।
এই হচ্ছে মাছ। এই বক্সটা দেখো আপাতত।
তো এই দিন আমিও বসেছিলাম এই পুকুরে। এই পুকুরে রবিবার যে নতুন মাছগুলো ছাড়া হয়েছিল রবিবারে
উঁচু করে তুলবো।
তোমার দায়িত্ব করো।
সেই মাছগুলোও খেয়েছে।
বলে দাও না, সিট নাম্বারটা বলে দাও।
এই দিন এই পুকুরে কেমন কি মাছ খেলো তারই কিছুটা নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
সিট নাম্বার নেই,
এর পাশাপাশি এই পুকুরে যে মাছ ছাড়া হয়েছিল তার ভিডিওটিও তোমাদের সামনে তুলে ধরলাম।
তারা ওখানেই থাক।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেমন কি মাছ ছেড়েছিল ও এই পুকুরে কেমন কি মাছ খেয়েছে এই দিন সব কিছুই বুঝতে পারবেন। আর এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে সাতশো টাকা করে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনি ফেলতে পারবেন।
তোলো একটু তোলো। হ্যাঁ,
টোপ হিসাবে শুধুমাত্র সাদা টোপ অর্থাৎ পাউরুটি ও পিঁপড়ের ডিমের টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে সিট সব বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। ছিপ ফেলার সময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
এই পুকুরে আপনি চার মশলাও করতে পারবেন।
এই পুকুরে এবার থেকে কোনো সিদ্ধান্ত থাকছে না, সম্পূর্ণ সিদ্ধান্তবিহীন এই পুকুরে পাস চলবে। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যদি কেউ যেতে চান আপনারা সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে তবেই সিট বুকিং করবেন। এই পুকুরে কেমন কি মাছ ছাড়লো তার পুরো ভিডিও এই ভিডিও শেষের দিকে আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন।
নম্বর
এর বাইরেও কোনো শিকারির যদি আর কিছু জানার থাকে সরাসরি পুকুর মালিকের সাথে কথা বলে
পনেরো।
এই সাইড আনো, এই সাইড আনো,
ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা মাছ ধরতে আসবেন, অন্যথায় মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না।
ওই এটাও পনেরো কুড়ি কিলো হবে।
আর এই পুকুরটির স্থান তালদারিয়া হাই স্কুলের কাছে। তালদারিয়া হাই স্কুলের এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন মন্টুদার পুকুরটি কোথায়, আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে।
সব কথা শুনতি নেই, সারাদিনের পরিশ্রম।
তাছাড়াও এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
এখানে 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 এখানে
এই যে আমাদের মনোপ্রিয়া কাকা,
এই যে
নেটটা ফাঁক করো, বোঝা দেখা যাবে। ওরম না, নেটটা ফাঁক করো, নেটের মুখটা।
রাজ রাজ।
আচ্ছা,
মনোবিয়া কাকা এটা হলো।
চলো চলো। তোরা কোথা থেকে এসছো?
রানাঘাট।
তা পুকুরে মাছ কেমন খেলো আজকে?
খুব ভালো, সব ছিটে মাছ খেয়েছে।
সব সিটেই মাছ খেয়েছে তো? ঠিক আছে। এই যে আমাদের লোকালের শিকারি কিছু, কই দেখা দেখি মাছটা দেখা ভাই একটু।
বেলা বারোটার সময় এসেছে,
ভাইরা বারোটার দিকে এসছে। একটুখানি উঁচু উঁচু করে রাখলে হবে।
ও দশ বারো কিলো হবে।
বন্ধুরা, এই যে টিএইচআর ভাটা মন্টুরার পুকুর, নতুন করে আজ মাছ এসছে গাড়িতে করে, তো মাছগুলো আজ ছাড়া হবে। আজকের তারিখ কত আছে? পঁচিশ তারিখ। তো কেমন কি মাছ আছে পুকুরে, কেমন কি মাছ পড়লো সবটাই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। এই এই বন্ধুরা, এই তো আমার কাজ আমি করছি। কি
এখান দে, এখান দে না, গামলায় দে ওজন। এখানে আসো। হ্যালো, কি মাথা আলটা মারলো কি? হ্যাঁ, তুমি কখনো যা ওজন দেখবে।
আমি এই মানে তুলে নিচ্ছি।
হ্যাঁ দেখো না, আরে নে না, দে না এখানে।
গামলা দে ভেতরে ঢোকা। এই এই হাঁড়িটা লাগবে তো, সকল মিলে বইতে হবে সবাই।
হুম, কদল শুদ্ধ দিবি, কদল বুঝিস তো?
হ্যাঁ তা সবাই বইবে তা কি
হাঁড়ি ধর একজন, ওই পাঙাশের কাঁটা সব নেটে আটকাবে।
একটা কিচ্ছু হবে না। দাও দাও দাও,
পাঙাশের মাছ নষ্ট করে দেবে, পাঙাশ দিও না।
কিচ্ছু হবে না, একটা মাছ কিচ্ছু হবে না, আজকের মাছ একটা কিচ্ছু হবে না।
হ্যাঁ,
চল
ঢিলে দিলে
হ্যাঁ মাপ, নে মাপ, যা নে, ব্যাটারি পাউডার জল যা।
ওই তলায় ফুটো করেনি,
কিচ্ছু হবে না, পা জল নেই, জল নেই,
জল নেই এরপরে বলে কেউ।
এটা দিলে হবে না, ওইটা নিয়ে আসতে হবে।
বন্ধুরা, আগামীকাল ছিল পঁচিশ তারিখ না বন্ধুরা? পঁচিশ তারিখ। আগের দিন প্রায় চারশো কিলো মতো মাছ পড়েছে। আজকে আবার নতুন করে মাছ এসছে, এই যে চারশো সত্তর কিলো মাছ পড়ে গেছে অলরেডি।
চারশো সত্তর কিলো।
আবার নতুন করে এই গাড়ি এসছে আজকের, বড় বড় মাছ এসছে, তো এই মাছটাও পড়বে আজকের।
হচ্ছে না।
তো দেখি কেমন কি মাছ এসছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেমন কি মাছ আসলো বুঝতে পারবেন। এই যে মাছের গাড়ি আগের দিনও পড়েছে, আজ আবার এসছে।
বাস বাস, ঠিক আছে।
এই যে গাড়ি করে মাছ আসছে, এক ট্যাঙ্কি মাছ আছে।
চলো সেই মাছ
পায়ে মারছে,
ঘুরছে তো
আমি করলে হবে না।
শালা পড়েছে।
আস্তে আস্তে ফোনে ফোন না হলে বাইরে দেবো।
আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে অল্প অল্প করে তোলো, বেশি তুলতে যাবে না। ভাইজান অল্প অল্প করে একদম এ করছে কি ব্যাপক পানি মারছে এইটা।
খারাপ হয়ে গেলে
পানি কমা, একটু পানি কমা।
এই সেকশন তুলে দে, সেকশন তুল,
তুলে দে, ওখানে তুলে দে।
সেকশনটা তোল তো। ঠিক আছে, পাঙস রূপটা সব একসঙ্গে থাকবে। ও নাও নাও, আরে ও নাও,
তুই উঠে গেলি ভাই, আর ভাই উঠে গেলে।
দাঁড়াও সবাই দাঁড়াও।
আস্তে আস্তে দিয়ে দাও, দিয়ে দাও
আমার কাছে দাও, আমি দিচ্ছি।
মন্টুদা, ছেড়ে দাও। মাছ ধরতেছে না।
হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও, ওই মরে যাবে। আমার কাছে দে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ছেড়ে দাও।
ওরা মাছ চালাচ্ছে না।
পানি দাও, পানি দাও, ভেতরে পানি দাও।
হবে তো ঘরে।
এদিক ফেরো,
দাও দাও, উল্টে দাও।
হাত করে তুলো, হাত করে তুলে দিলে একটা
তুলতে না দেখা যাচ্ছে।
এদিক ফেরো।
কি আছে, এদিকে এদিকে এদিকে।
অনেক দূর দিয়ে আসলে দমটা নেই তারপর না পানি দিয়ে নিয়ে পানি দিয়ে নিয়ে এসছি।
এই এত পানি, পুরো পানি লোড তোর ভেতরে।
ঠিক আছে, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার কাজ করবো আস্তে আস্তে।
দেখো ভেতরে মাল আবার
ওই মাছটা বিশাল বড়।
ছোট হাড়ি না,
গোয়াতে দুটো লাস্টে। আমার ফোন কার কাছে দিছি?
হ্যাঁ চলো কাকা,
একটু সাইডে সাইডে
মাছ এত চাপ করে নিয়ে এসো না, একটু কম আনো।
হাঁড়িটা তুমি বুইরে, হাঁড়িটা বুইরে টুকরি দিয়ে তারপর ছাড়বে, অক্সিজেন দিয়ে তারপর ছাড়বে।
মাছের গায়ে কাঁটা ফুটে যাচ্ছে তো,
ওই জন্য তো পানি দিয়ে আনছে।
হাঁড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও, এবার ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে
মনে কি আছে নাকি?
হ্যাঁ কিছু মনোপিয়া আছে, মনোপিয়া, রূপচাঁদ আর পাঙাশ।
দাও, আরে লাভা ভারী আছে।
চোদ্দ বার তোমার মালাই বড় হাঁড়ি পড়তেছে।
হুম ছাড়ো।
ওরে ল্যাবড়া, এত কত পানি!
পানি মানে
একটা একটা করে ছাড়বো।
হ্যাঁ ওইটাই বলছি, ওরাও কি পাগল?
পুরো পানি লোড মারা।
বুড়কে দাও হাঁড়িটাকে, বুড়কে দাও।
হাঁড়িটাকে বোড়াও, হাঁড়িটা বোড়াও, অক্সিজেন পেয়ে যাবে।
ওইভাবে দিও না, আগে হাঁড়িটা বোড়াও।
এখন দেখতে হবে না, পরে দেখতে হবে, রোদ্দুর রয়েছে বলে
লাইটটা বাড়াও তাহলে।
বাড়ানি এখন রোদ্দুর থেকে এরকম মনে হচ্ছে, যখন তুমি ঘরে বসে থাকছো না।
ওই এমনি আস্তে আস্তেই বেরিয়ে যাবে, বুড়িয়ে রাখো।
আর আছে
আড়াই তিনশো কেজি হয়ে যাবে নাকি? হ্যাঁ
আরে এবার ছাড়। ঠিক আছে,
আমি হাড়ি নিয়ে কই।
কেন?
আর কাহারই হবে, উল্টে দাও না, উল্টে দাও পুরো।
এখন অনেক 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 ছাড়া কিচ্ছু না, ছাড়ো এবার।
এই এইটা পেটটা বাঁধা দুটো তিনটে চা অনেক কটা।
আরে উল্টে দাও না,
আরে দাঁড়াও, কাঁটা ফুটে রয়েছে মাছের গায়ে। মাছ রূপচাঁদা সব কেটে গেল।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কালকে বিকেলবেলা এতটা লিখ।
লা লা লা।
তোল।